এই বাংলাদেশে এমন একটা সময় অতিবাহিত হয়েছে, ইমামগুলো মসজিদের ভিতরে খুতবা দিতে পারে না স্পষ্ট করে।
এই বাংলাদেশে এমন একটা সময় অতিবাহিত হয়েছে, ইমামগুলো মসজিদের ভিতরে খুতবা দিতে পারে না।
এই বাংলাদেশে ওলামায়ে কারাম যখন ওয়াজ করতে আসে, ওয়াজ হুজুর ওয়াজ করবে, আর আগে হুজুর এক ঘন্টা ওয়াজ করে, ঠিক কিনা বলো?
এই বাংলাদেশে ওলামায়ে কেরাম যখন ওয়াজ করতে আসে, ওয়াজ হুজুর ওয়াজ করবে, আর আগে হুজুর এক ঘন্টা ওয়াজ করে, ঠিক কিনা বলো?
এই কথা বলা যাবে, ওই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে।
এই কথা বলা যাবে, ওই কথা বলা যাবে না, এই কথা বলা যাবে।
বাংলাদেশে আমরা দেখেছি যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, এই দেশে এই ওয়াজ করতে গিয়ে অনেক বক্তা অনেক নেতার হাতে লাঞ্ছিত হয়েছে, ঠিক কিনা বলো?
বাংলাদেশে আমরা দেখেছি যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, এই দেশে এই ওয়াজ করতে গিয়ে অনেক বক্তা অনেক নেতার হাতে লাঞ্ছিত হয়েছে।
ওয়াজ করতে দেওয়া হয় নাই, পোস্টার হয়েছে, প্রচার হয়ে গেছে, একশো চৌচল্লিশ দ্বারা জারি করে বক্তাকে থামিয়ে দেওয়া হয়েছে।
ওয়াজ করতে দেওয়া হয় নাই, পোস্টার হয়েছে, প্রচার হয়ে গেছে, একশো চৌচল্লিশ দ্বারা জারি করে বক্তাকে থামিয়ে দেওয়া হয়েছে।
ওই দেড় হাজার বছর আগে নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন, মক্কার কাফেরেরা বেদিনেরা যেমন করে নবীর কথাগুলো বন্ধ করে দিতে চেয়েছিল, এমন করে একদল মানুষ বাংলাদেশে মুসলমানের ওই ইমানদার আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের কথা বন্ধ করে দিতে চেয়েছিল, আজকে আল্লাহ আবার সেই সুযোগ করে দিয়েছে, ঠিক কিনা বলো?
ওই দেড় হাজার বছর আগে নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন, মক্কার কাফেরেরা বেদিনেরা যেমন করে নবীর কথাগুলো বন্ধ করে দিতে চেয়েছিল, এমন করে বাংলাদেশে মুসলমানের ইমানদার আল্লাহ উলামায়ে কেরামের কথা বন্ধ করে দিতে চেয়েছিল, আজকে আল্লাহ আবার সেই সুযোগ করে
সুতরাং ওই মসজিদের মিম্বারগুলো থেকে আজকে হকের ধ্বনি আসবে, মঞ্চগুলো থেকে কোরআনের প্রকৃত কথাগুলো আসবে।
সুতরাং ওই মসজিদের মিম্বারগুলো থেকে আজকে হকের ধ্বনি আসবে, মঞ্চগুলো থেকে কোরআনের প্রকৃত কথাগুলো আসবে।
কোরআন নাজিল হয়েছে মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্যে, গোমরাহি থেকে কুফ হেদায়েতের দিকে নিয়ে আসার জন্যে, কুফর থেকে ইসলামের দিকে নিয়ে আসার কারণে বাংলাদেশ একটা সময় পার করেছে যেখানে সত্যকে সত্য বলা যাবে না, মিথ্যাকে মিথ্যা বলা যাবে না, কালোকে কালো বলা যাবে না, সাদাকে সাদা বলা যাবে না, ন্যায়কে ন্যায় বলা যাবে না, অন্যায়কে অন্যায় বলা যাবে না।
কোরআন নাজিল হয়েছে মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্য, গোমরাহি থেকে হেদায়েতের দিকে নিয়ে আসার জন্য, কুফর থেকে ইসলামের দিকে নিয়ে আসার কারণে বাংলাদেশ একটা সময় পার করেছে যেখানে সত্যকে সত্য বলা যাবে না, মিথ্যাকে মিথ্যা বলা যাবে না, কালোকে কালো বলা যাবে না, সাদাকে সাদা বলা যাবে না, ন্যায়কে ন্যায় বলা যাবে না, অন্যায়কে অন্যায় বলা যাবে না।
এই ব্রাহ্মণবাড়িয়া শহরে আমাদের দেখেছি আমরা অনেক নেতা পালন করেছে যে আমি যদি আন্দোলন শুরু করি বাংলাদেশের ওই ব্রাহ্মণবাড়িয়ায় মসজিদগুলো মাদ্রাসাগুলো থাকবে না, এই কথা বলার সাহস দেখিয়েছে, ঠিক কিনা বলো?
এই ব্রাহ্মণবাড়িয়া শহরে আমাদের দেখেছি আমরা অনেক নেতা পালন করেছে যে আমি যদি আন্দোলন শুরু করি বাংলাদেশের ওই ব্রাহ্মণবাড়িয়ার মসজিদগুলো মাদ্রাসাগুলো থাকবে না, এই কথা বলার সাহস
কিন্তু সবসময় দিন একরকম যায় না।
কিন্তু সব সময় দিন একরকম যায় না।
ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পাথর মারল, জঘন্য গালি দিল, ইয়া মুহাম্মদ তাব্বালাক, আল্লাহ নবী চুপ মেরে গেলেন।
ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পাথর মারল, জঘন্য গালি দিল, ইয়া মুহাম্মদ তাব্বালা, আল্লাহ নবী চুপ মেরে গেলেন।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি কিছুই বলবো না?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি কিছুই বলবো না?
বলছে যে না, সময় আসবে, চুপ করে থাকো।
বলছে যে না, সময় আসবে, চুপ করে থাকো।
আর বলে যে এভাবেই হবে?
আর বলে যে এভাবেই হবে?
কয় না, যেখানে বিচার দেওয়ার আমি বিচার দিয়ে রেখেছি।
কয় না, যেখানে বিচার দেওয়ার আমি বিচার দিয়ে রেখেছি।
সুবহানাল্লাহ বলবেন না? নবীজি আস্তে করে উঠে চলে গেলেন, চোখের পানি মুছলেন।
নবীজি আস্তে করে উঠে চলে গেলেন, চোখের পানি মুছলেন।
সাহাবাই কেরাম নবীর চতুর্পার্শ্বে বসে আছেন, নবীর মনটা বড় খারাপ।
সাহাবায়ে কেরাম নবীর পাশে বসে আছেন, নবীর মনটা বড় খারাপ।
সাহাবাই কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এত বড় গালি দিল, এত বড় মারতে গেল আপনাকে, আমরা এমনি চুপ মেরে থাকবো?
সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এত বড় গালি দিল, এত বড় মারতে গেল আপনাকে, আমরা এমনি চুপ মেরে থাকবো?
নবীজি বললেন, না, চুপ মেরে থাকবো না, আমি এক জায়গায় বিচার দিয়ে রেখেছি যেখানে বিচার দিলে বিচার ফিরে না।
নবীজি বললেন, না, চুপ মেরে থাকবো না, আমি এক জায়গায় বিচার দিয়ে রেখেছি যেখানে বিচার দিলে বিচার ফিরে না।
ঠিক কিনা বলেন?
ঠিক
এরকম একটা জায়গা আছে নাকি নাই?
এরকম একটা জায়গা আছে, আছে নাকি নাই?
আছে নাকি নাই? বাংলাদেশে যখন থানাগুলো কোনো আলেমের পক্ষে দাঁড়ায় নাই, বাংলাদেশের যখন high court, supreme court, নিম্ন আদালত যখন আলেমদেরকে লাঞ্ছিত করেছে, আলেমদেরকে যখন জেলবন্দি করেছে, আমরা তখন দেখেছি বাংলাদেশে চোর, ডাকাত, বদমাশ, গুন্ডা সিনা টান টান করে মাথা উঁচু করে বাংলার জমিনে হেঁটেছে, আর আলেমগুলো দিয়ে বাংলাদেশের জেলখানা ভরে গেছে।
বাংলাদেশে যখন থানাগুলো কোনো আলেমের পক্ষে দাঁড়ায় না, বাংলাদেশের যখন high court, supreme কোর্ট, নিম্ন আদালত যখন আলেমদেরকে লাঞ্ছিত করেছে, আলেমদেরকে যখন জেলবন্দি করেছে, আমরা তখন দেখেছি বাংলাদেশে চোর, ডাকাত, বদমাশ, গুন্ডা সিনা টান টান করে মাথা উঁচু করে বাংলার জমিনে হেঁটেছে, আর আলেমগুলো দিয়ে বাংলাদেশের জেলখানা ভরে গেছে।
ঠিক কিনা বলো? আমরা দেখেছি, নিজের চোখে দেখেছি, আমরা দেখেছি আজও একজন একজন করে আলেম বের হয়ে আসতেছে।
আমরা দেখেছি, নিজের চোখে দেখেছি, আমরা দেখেছি আজও একজন একজন করে আলেম বের হয়ে আসতেছে।
বয়োজ্যেষ্ঠ আলেমগুলো কেমন করে তারা নিষ্পেষিত করেছে, কেমন করে তেরোই মে ওই শাপলা চত্বরে হেফাজতের কর্মীদের রক্তে সেদিন পিচ ডালা পথকে রক্তে রঞ্জিত করেছে।
বয়োজ্যেষ্ঠ আলেমগুলো কেমন করে তারা নিষ্পেষিত করেছে, কেমন করে তেরোই মে ওই শাপলা চত্বরে হেফাজতের কর্মীদের রক্তে সেদিন বিষ ডালা রক্তে রঞ্জিত করেছে।
ঠিক কিনা বলো? নীরবে সহ্য করা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না।
নীরবে সহ্য করা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না।
নবীজিও বললেন চুপ মেরে থাকো, বিচার যেখানে দেওয়ার দিয়ে রেখেছি।
নবীজিও বললেন, চুপ মেরে থাকো, বিচার যেখানে দেওয়ার দিয়ে রেখেছি।
এটা থানা না, নিম্ন আদালত না, হাইকোর্ট না, সুপ্রিম কোর্ট না, আপিল বিভাগ না, যিনি আহকামুল হাকিমিন, মহান রব্বুল আলামিনের একটা আদালত আছে, আছে নাকি নাই?
এটা থানা না, নিম্ন আদালত না, হাইকোর্ট না, সুপ্রিম কোর্ট না, আপিল বিভাগ না, যিনি আহকামুল হাকিমিন, মহান রব্বুল আলামিনের একটা আছে না?
এই দেশের আলেম ওলামারাও সেই আদালতে বিচার দিয়ে রেখেছে।
এই দেশের আলেম ওলামারাও সেই আদালতে বিচার দিয়ে রেখেছে।
মুরব্বী আলেমেরা জায়নামাজ ভিজিয়েছে মসজিদের ভেতরে, সাজদায় গিয়ে কেঁদেছে, কারণ তারা জানে নবীজি বলেছেন লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই মাজলুমের সাথে আর আল্লাহর সাথে কোনো পর্দা নাই, ডাক দিতে দেরি কবুল হতে দেরি নাই।
মুরব্বী আলেমেরা জায়নামাজ ভিজিয়েছে মসজিদের ভেতরে, সাজদায় গিয়ে কেঁদেছে, কারণ তারা জানে নবীজি বলেছেন লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, ওই মাজলুমের সাথে আর আল্লাহর সাথে কোনো পর্দা নাই, ডাক দিতে দেরি কবুল হতে দেরি নাই।
ঠিক কিনা বল? তো তারা ডাক দিয়েছেন কার কাছে?
তো তারা ডাক দিয়েছেন কার কাছে?
কথা কয় না, কার কাছে?
কথা কয় না, কার কাছে?
বিচার দিছেন কার কাছে?
বিচার দিয়েছেন কার কাছে?
তো হুজুররা এটা পাইল কই যে আল্লাহর কাছে যে বিচার দেওয়া লাগে, এটা পাইছে নবীজির কাছে।
তো হুজুররা এটা পাইল কই যে আল্লাহর কাছে যে বিচার দেওয়া লাগে, এটা পাইছে নবীজি, ঠিক কিনা?
ঠিক কিনা বলো? নবীজি এটাই করছে, চুপ মেরে বসে আছে, বলছে যে ইয়া রাসূলুল্লাহ, বিচার কি দেওয়া হয়ে গেছে?
নবীজি এটাই চুপ মেরে বসে আছে, বলছে যে ইয়া রাসূলুল্লাহ, বিচার কি দেওয়া হয়ে গেছে?
কহ বিচার দিয়ে রেখেছি আল্লাহর দরবারে।
কয় বিচার দিয়ে রেখেছি আল্লাহর দরবারে, বিচার তো দেওয়া হয়ে গেছে।
এখন বিচার তো দেওয়া হয়ে গেছে। নবী চুপ মেরে আছে, সবাই মিলে বসে আছে।
নবী চুপ মেরে আছে, সবাই মিলে বসে আছে।
ওই দিক দিয়ে কাফের বেদিনেরা মজা মারতে আছে।
ওই দিকে কাফের বেদিনেরা মোজা মারতে আছে।
আবু জেহে আবু লাহাব তার কর্মী বাহিনীরে বলতে আছে, এই মোহাম্মদ রে যে ঢিল মারছিলাম এটা কেমন হয়েছে?
আবু লেহে আবু লাহাব তার কর্মী বাহিনীরে বলতে আছে, এই মোহাম্মদের যে ঢিল মারছিলাম এটা কেমন হয়েছে?
কয় ভাই সাহেব বড় বড় তো গেছিল, কিন্তু শক্তি কম, এটা দুধ ডিম খান না, দুধ মুধ খাইয়েন তাইলে এটা শক্তি হইব।
ভাই সাহেব বড় বড় তো গেছিল, কিন্তু শক্তি কম, এটা দুধ ডিম খান না, দুধ ডিম খাইয়েন তাইলে এটা শক্তি হইব।
আপনি ঢিল মারছেন, এটা তো ফায়ের কাছে গিয়ে থাইমা গেছে, গায়ে তো আর লাগে নাই।
আপনি ঢিল মারছেন, এটা তো পায়ের কাছে গিয়ে থাইমা গেছে, গায়ে তো আর লাগে নাই।
কই দিছিলাম তো জোরে আগ গইল না কি লেগে, এটাও তো বুঝলাম না।
কই দিছিলাম তো জোরে আগ না কি লেগে, এটা তো বুঝলাম না।
এরকম আলাপ সালাপ চলতে আছে।
এরকম আলাপ সালাপ চলতে আছে।
এর ভিতরে হঠাৎ করে নবীজির কাছে সালাম দিলেন।
এর ভিতরে হঠাৎ করে নবীজির কাছে সালাম দিলেন।
নবী বললেন ওয়ালাইকুম আসসালাম।
নবী বললেন ওয়ালাইকুম আসসালাম।
সাহাবায়ে কেরাম তো বুঝলেন না কাকে সালাম দেওয়া হলো।
সাহাবায়ে কেরাম তো বুঝলেন না কাকে সালাম দেওয়া হলো।
নবীজির কাছে জিবরাইল কানের কাছে এসে সালাম দিয়ে দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
নবীজির কাছে জিবরাইল কানের কাছে এসে সালাম দিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর নবী বললেন ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহর নবী বললেন ওয়ালাইকুম আসসালাম।
সাহাবায়ে কেরাম চমকে উঠলেন, তারা থমকে দাঁড়ালেন, তারা আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম চমকে উঠলেন, তারা থমকে দাঁড়ালেন, তারা আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
নবী কার সালামের জবাব দিলেন?
নবী কার সালামের জবাব দিলেন?
কাউকে তো দেখি না।
কাউকে তো দেখি না।
হঠাৎ করে নবী মুচকি হাসলেন।
হঠাৎ করে মুচকি হাসলেন।
সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা জানতে চেয়েছিলে আমাকে যে ঢিল মারা হলো, গালিগালাজ করা হলো, আমি বিচার দিয়েছি কিনা জানতে চেয়েছিলে, বিচার আমি জায়গা মতো দিয়ে রেখেছিলাম।
সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা জানতে চেয়েছিলে আমাকে যে ঢিল মারা হলো, গালিগালাজ করা হলো, আমি বিচার দিয়েছি কিনা জানতে চেয়েছিলে, বিচার আমি জায়গা মতো দিয়ে রেখেছিলাম।
জবাব চলে আসছে আহকামুল হাকিমিন আল্লাহর দরবার থেকে।
জবাব চলে আসছে আহকামুল হাকিমিন আল্লাহর দরবার থেকে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার জিবরাইলের মাধ্যমে নবীর কানে কানে বলে দিলেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার জিবরাইলের মাধ্যমে নবীর কানে কানে বলে দিলেন।
জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দরবারে কোনো বিচার দিয়েছিলেন নাকি?
জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দরবারে কোনো বিচার দিয়েছিলেন নাকি?
আল্লাহর নবী কয়, হ্যাঁ, ওই আবু জাহেল আবু লাহাব যখন আমাকে ধ্বংস করতে চাইল, আমাকে যখন বলল ইয়া মুহাম্মদ তাব্বালাক, আমি নবীর দর আল্লাহর দরবারে বিচার দিয়েছিলাম।
আল্লাহর নবী কয়, হ্যাঁ, ওই আবু জাহেল আবু লাহাব যখন আমাকে ধ্বংস করতে চাইল, আমাকে যখন বলল ইয়া মুহাম্মদ আমি নবীর আল্লাহর দরবারে বিচার দিয়েছিলাম।
এবার জিবরাইল আলাইহিস সালাম এসে কয়, আপনার বিচারের রায় আল্লাহ পাঠিয়ে দিয়েছে।
এবার জিবরাইল আলাইহিস সালাম এসে কয়, আপনার বিচারের রায় আল্লাহ পাঠিয়ে দিয়েছে।
সবাই ঘুমাই গেছেন না?
সবাই ঘুমাই গেছেন না?
তো এইরকম একটা কথা সুবহানাল্লাহ না কইলে এত ভালো জায়গা পাইবেন কখনো আপনারা?
এইরকম একটা কথা সুবহানাল্লাহ না করলে একটা ভালো জায়গা পাইবেন কখন আপনারা?
এদিকে এদিকে ঘুরে বানাচ্ছে, একটা ঘুরান, এত দিকে চাইয়েন না, আমার দিকে চাইয়া থাকেন।
এদিকে এদিকে ঘুরে বানাচ্ছে, একটা ঘুরান, এত দিকে চাইয়েন না, আমার দিকে চাইয়েন।
এ আমি তো আপনার দিকে চাই, আমি দিকে এদিকে চাইয়া রয়েছেন, তো কই চাইতাম?
হ্যাঁ, আমি তো আপনার দিকে চাই, আমি দিকে এদিকে চাই, তো ওই আমি
আমিন কর, জোরে কর। জিব্রাইল আইসা কয়, ইয়া হ্যাঁ রাসূল, আল্লাহ রসুল, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার দিছিলেন?
জিব্রাইল আইসা কয়, ইয়া হ্যাঁ রাসূল, আল্লাহ রাসূল, আপনি কি আল্লাহর কাছে কোনো বিচার দিছিলেন?
কয় যে হ, বিচার তো একটা দিছিলাম।
কয় যে হ, বিচার তো একটা দিছিলাম।
কি হয়েছে? কয় রায় তো আল্লাহ পাঠাই দিছে।
কি হয়েছে? রায় তো আল্লাহ পাঠাই দিছে।
সুবহানাল্লাহ বলবেন না? রায় চলে আসছে এত তাড়াতাড়ি?
রায় চলে আসছে এত তাড়াতাড়ি।
কয় হ্যাঁ, এটা এটা দ্রুত আদালত, ট্রাইব্যুনাল, এখনো দেরি নাই, রায় লগে লগে বা রাতের তিনটার সময় ট্রাইব্যুনালে বিচার হয়ে যায়।
কয় হ্যাঁ, এটা এটা দ্রুত আদালত, ট্রাইব্যুনাল, এখনো দেরি নাই, রায় লগে লগে রাতের তিনটার সময় ট্রাইব্যুনালে বিচার হয়ে যায়।
কয় কি বিচার আসছে, জবাব কি আসছে?
কি বিচার আসছে, জবাব কি আসছে?
এই জবাবটা আমরা সবাই জানি, হ্যাঁ সবাই মিলে আমরা পড়ি।
এই জবাবটা আমরা সবাই জানি, হ্যাঁ সবাই মিলে আমরা পড়ি।
কোরআনে ঢোকার আগে বাড়ি দুধ শয়তান থেকে ফেলে হয়েছে, যিনি রহমান যিনি রহিম তার নামে চলো শুরু করি, সবাই পড়ি।
কোরআনে ঢোকার আগে দূত শয়তান থেকে ফেলে হচ্ছে, যিনি রহমান যিনি রহিম তার নামে চলো শুরু করি, সবাই পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ কয় না?
আল্লাহ ডাক দেয়া কয়, ও নবী আমার, তাব্বাত ইয়াদা, তাব্বাত মানে ধ্বংস হয়ে গেছে, ইয়াদা দুই হাত, আবি লাহাব, আবু লাহাবের।
আল্লাহ ডাক দেয়া কয়, ও নবী আমার, তাব্বাত ইয়াদা, তাব্বাত মানে ধ্বংস হয়ে গেছে, ইয়াদা দুই হাত, আবি লাহাব, আবু লাহাব।
সুবহানাল্লাহ বলবেন না? আবু লাহাব যেই হাতে ঢিল মারছিল, আল্লাহ হুকুম করে দিলেন, রায় দিয়ে দিলেন, বিচারের রায় প্রকাশ হয়ে গেল।
আবু লাহাব যেই হাতে ঢিল মারছিল, আল্লাহ হুকুম করে দিলেন, রায় দিয়ে দিলেন, বিচারের রায় প্রকাশ হয়ে গেল।
আহকামুল হাকিমিন তার মেসেঞ্জার জিব্রাইলকে দিয়া, যিনি সেই দিন মাজলুম নবীজির কাছে বিচারের রায় পৌঁছে দিলেন, বললেন তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত আবি লাহাব, আবু লাহাবের ওয়াতাব এমন ধ্বংস হয়ে গেছে, ট্রমা সেন্টারে নিতে পারবা, কবিরাজের বাইত নিয়ে সডি বানতে পারবা, গলায় হাত ঝুলাই দিতে পারবা, এমন ভাঙ্গা ভাঙছে আর কোনো দিন জোড়া লাগবে না।
আহকামুল হাকিমিন তার মেসেঞ্জার জিব্রাইলকে দিয়া, যিনি সেই দিন মাজলুম নবীজির কাছে বিচারের রায় পৌঁছে দিলেন, বললেন তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত, আবি লাহাব, আবু লাহাবের ওয়াতাব এমন ধ্বংস হয়ে গেছে, সেন্টারে নিতে পারবা, কবিরাজের বাইক নিয়ে ছড়ি বাঁধতে পারবা, গলায় হাত ঝুলাই দিতে পারবা, এমন ভাঙ্গা ভাঙছে আর কোনোদিন জোড়া লাগবে না।
তার দুই হাত ধ্বংস হয়ে গেছে।
তার দুই হাত ধ্বংস হয়ে গেছে।
এখানে কথা আছে, আবু লাহাব যখন ঢিল মারছিল তখন কি দুই হাতে ঢিল মারছিল না এক হাতে ঢিল মারছিল?
এখানে কথা, আবু লাহাব যখন ঢিল মারছিল তখন কি দুই হাতে ঢিল মারছিল না এক হাতে ঢিল মারছিল?
কথা বুঝেন নাই আমার?
কথা বুঝেন নাই আমার?
আমি তো বোধহয় ওয়াজ করতে পারবো না ভাই, সব সুপ মাইরা ডিব্বা যেমন বইয়া রইছে, কি লেগে যে আল্লাহ জানে।
আমি তো বোধহয় ওয়াজ করতে পারবো না ভাই, সব চুপ মাইরা ডিব্বা যেমন বইয়া রয়েছে, কি লেগে যে আল্লাহ জানে।
একটু জবাব দিয়ে, যখন ঢিল মারছে এক হাতে দিছে না দুই হাতে দিছে?
একটু জবাব দিয়ে, যখন ঢিল মারছে এক হাতে দিছে না দুই হাতে?
এক হাতে, এক হাতে ঢিল মারছে।
এক হাতে ঢিল মারছে।
এখন আল্লাহ কি কয়?
এখন আল্লাহ কি কয়?
তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত।
তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত।
আবু লাহাব কইছিল ইয়া মোহাম্মদ তাব্বালাক, ওই যেই শব্দটা দিয়া গালি দিছে আল্লাহ এই শব্দটা দিয়া আয়াত নাজিল করছে।
আবু লাহাব কইছিল ইয়া মুহাম্মদ তাব্বালা, ওই যে শব্দটা দিয়া গালি দিছে, আল্লাহ এই শব্দটা দিয়া আয়াত
সুবহানাল্লাহ বলবেন না? শব্দই নেই।
শব্দই নেই।
আবু জেহেল বলছিল ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক।
আবু জেহেল বলছিল ইয়া মুহাম্মদ তাব্বালা, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক।
আর আল্লাহ কয় তাব্বাত, ধ্বংস হয়ে গেছে।
আর আল্লাহ কয় তাব্বাত, ধ্বংস হয়ে গেছে।
সে কইছিল ধ্বংস হোক, আর আল্লাহ কয় ধ্বংস হয়ে গেছে।
সে কইছিল ধ্বংস হোক, আর আল্লাহ কয় ধ্বংস হয়ে গেছে।
ইয়াদা দুই হাত, আবি লাহাব আবু লাহাবের এমন ধ্বংস হওয়া হইছে যে এই হাত আর কোনো কাজেও লাগবে না।
ইয়াদা দুই হাত, আবি লাহাব আবু লাহাবের এমন ধ্বংস হওয়া হইছে যে এই হাত আর কোনো কাজেও লাগবে না।
সুবহানাল্লাহ বলবেন না? এখন প্রশ্ন হলো, আল্লাহ যে কইল দুই হাত ধ্বংস হয়ে, আহা এখানে বাচ্চারা আওয়াজ,
এখন প্রশ্ন হলো, আল্লাহ যে কইল দুই হাত ধ্বংস হয়ে, আহা এখানে বাচ্চারা আওয়াজ,
আল্লাহ যে বলল দুই হাত ধ্বংস হয়ে গেছে, তো আবু লাহাব কি ঢিল মারছিল দুই হাতে না এক হাতে?
আল্লাহ যে বলল দুই হাত ধ্বংস হয়ে গেছে, তো আবু লাহাব কি ঢিল মারছিল দুই হাতে না এক হাতে?
তো এক হাতে ঢিল মারছে।
তো এক হাতে ঢিল মারছে।
এখন এক হাতের যেই বিচার করার এই বিচার করো, আল্লাহ দুই হাতের বিচার করবে কেন?
এখন এক হাতের যেই বিচার করার এই বিচার করো, আল্লাহ দুই হাতের বিচার করবে কেন?
ঢিল মারছে এক হাতে, বিচার করবো দুই হাতের, এটা কারণটা কি?
ঢিল মারছে এক হাতে, বিচার করবো দুই হাতে, এটা কারণটা কি?
মুফাসসিরিনে কেরাম কয় তোমরার মতো বুঝ লইয়া আল্লাহ চলে না, আল্লাহর একটা আলগা বুঝ আছে, আছে নাকি নাই?
মুফাসসিরিনে কেরাম কয় তোমরার মতো বুঝ লইয়া আল্লাহ আল্লাহর একটা আলগা বুঝ আছে, আছে নাকি?
আল্লাহ যা বুঝে আমরা কি তা বুঝি?
আল্লাহ যা বুঝে আমরা কি তা বুঝি?
বুঝেন।
বুঝেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বুঝ কইরে কইছে দুই হাত ধ্বংস হোক।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বুঝ কইরে কইছে দুই হাত ধ্বংস হোক।
কারণ হচ্ছে মুফাসসিরিনে কেরাম কয় যখন কোনো মানুষ ঢিল মারে, দেখবেন এই বাংলাদেশে যখন ক্রিকেট খেলে, ক্রিকেট খেলার সময় যে বোলার সে যখন বল করে অনেক দূরে চইলা যায়, দূরে চইলা তখন একটা হাতে বলটা ধরে রাখে আর এক হাত শরীরের লগে গামছা দিয়া বান্ধা লয়।
কারণ হচ্ছে মুফাসসিরিনে কেরাম কয় যখন কোনো মানুষ ঢিল মারে, দেখবেন এই বাংলাদেশে যখন ক্রিকেট খেলে, ক্রিকেট খেলার সময় যে বোলার সে যখন বল করে অনেক দূরে চইলা যায়, দূরে চইলা তখন একটা হাতে বলটা ধরে রাখে আর এক হাত শরীরের লগে গামছা দিয়া বান্ধা
মা কথা কয় নাকি দড়ি দিয়া বান্ধা লয় না, যেহেতু বল করবো এক হাতে, হেয়াতের কি দরকার, এটা কি বান্ধা লয়?
দড়ি দিয়ে না, যেহেতু বল করবো এক হাতে হেয়াতের কি দরকার, এটা কি বান্ধা নয়?
তাইলে সে করে কি এক হাতে বলটা লইয়া আর এক হাতে এমনি দুনো হাত ঘুরাইতে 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 এরপরে গিয়া বলটা করে।
তাইলে সে করে কি এক হাতে বলটা লইয়া আর এক হাতে দুহাত ঘুরাইতে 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 এরপরে গিয়া বলটা করে।
তাইলে বোঝা গেল বল করে এক হাতে, হেইও কয় আর এক হাতে, ঠিক কিনা কও?
তাইলে বোঝা গেল বল করে এক হাতে, হেইও কয় আরেক, ঠিক কিনা কও?
তাইলে এই জন্য একটা কোনো দোষী না।
তাইলে এই জন্য একটা কোনো দোষী না।
আবু লাহাবে ঢিল মারছে এক হাতে আর এই হাতে জোর জুগাইছে, এই জন্য আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত।
আবু লাহাবে ঢিল মারছে এক হাতে আর এই হাতে জোর জুগাইছে, এই জন্য আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত।
সুবহানাল্লাহ বলবেন না? যদিও দুনু হাতে ঢিল মারছে না, কিন্তু এক হাতে ঢিল মারার ক্ষেত্রে হেয়াতের ভূমিকা আছে।
যদিও দুনো হাতে ঢিল মারছে না, কিন্তু এক হাতে ঢিল মারার ক্ষেত্রে হেয়াতের ভূমিকা আছে।
যদিও হাতে দুই হাতে বল করছে না, কিন্তু বল করছে এক হাতে, আর এক হাতে আপনি ঘুরে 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 গিয়া সেটা এরপরে আপনার গিয়া সেটা বল করে।
যদিও হাতে দুই হাতে বল করছে না, কিন্তু বল করছে এক হাতে, আর এক হাতে ঘুরে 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 গিয়ে সেটা এরপরে আপনার গিয়ে সেটা বল করে।
তাইলে মাছ ধরুন্যার যেই বাঘ, দুলারা হুন্যারও হেই বাঘ,
তাইলে মাছ ধরুন্যার যেই বাঘ, দুলারা হুন্নারও
ইটা দে উন্নার যেই বাঘ, হেইও কৌন্যারও হেই বাঘ।
এটা উইনার যেই বাঘ, হেইও কৌন্যারও হেই বাঘ।
এর লেগে আল্লাহ কইছে দুই হাত ধ্বংস হয়ে গেছে।
এর লেগে আল্লাহ কইছে দুই হাত ধ্বংস হয়ে গেছে।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কথা কয় কম, আল্লাহ বুঝায় বেশি।
আল্লাহ কথা কয় কম, আল্লাহ বুঝায় বেশি।
আল্লাহ বাচ্চাটারে বসন্ত,
আল্লাহ বাচ্চাটারে বসন্ত,
সবাই কন আমিন, জোরে কন আমিন।
সবাই কন জোরে কন আমিন।
খুব খেয়াল করে একটু মনোযোগের সাথে শুনতে হবে, অনেক কথা আছে।
খুব খেয়াল করে একটু মনোযোগের সাথে শুনতে হবে, অনেক কথা আছে।
দেশের।